হাসফাঁস গরমে যদি কিছু খেতে ভালো না লাগে বা মুখে রুচি না থাকে, তাহলে এই রেসিপিটি একবার ট্রাই করতে পারেন। নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar-এ আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ আমি মোরলা মাছের টক রান্না করে শেয়ার করব। তার জন্য দেখুন টমেটো নিয়েছি, পাকা টমেটো চারটে, দেশি টমেটো নিয়েছি। এখানে আমি টমেটোগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দেখুন মাঝামাঝি আমি চার টুকরো করে টমেটোগুলো কেটে নেব। এই টকটা রান্না করতে গেলে কিন্তু দেশি টমেটোর প্রয়োজন হয়, যেহেতু দেশি টমেটো একটু টক ভাব হয়, তাই কিন্তু দেশি টমেটো দিয়েই টকটা ভালো রান্না হয়। দেখুন এবার আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিলাম আর মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। প্রথমে দেখুন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেব সর্ষের তেল। এই টক রান্নায় কিন্তু সর্ষের তেলটাই যায়, সাদা তেলে বেশি ভালো লাগে না খেতে। তেলটা গরম হয়ে গেলে দুটো তেজপাতা আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দেবো পাঁচ ফোড়ন হাফ চামচ। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। টমেটোগুলো তাড়াতাড়ি গলানোর জন্য দিয়ে দেব এখানে আমি নুন। প্রথমে নুনটা দিয়ে দিলাম তাকে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন হলুদ দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নেব। নুন হলুদ দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেব যাতে টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। ঢাকা দিয়ে দু মিনিট মতন গ্যাসের আঁচ কমিয়ে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, দু মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। টমেটোগুলো কিন্তু নরম হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে একটু টমেটোগুলো ভেঙে দেব। আর নিয়েছি আমি টক রান্না করার জন্য সেদ্ধ আলু। আলুগুলো প্রথমে সেদ্ধ করে নিয়েছি, তিনটে আলু। এখানে কিন্তু আলুগুলো খোসা ছাড়াবো না, খোসা শুধু দেখুন হাত দিয়ে একটু ভেঙে নিলাম। আলুগুলো কিন্তু বেশি চটকিয়ে মাখবো না, শুধু একটু ভেঙে দেব। এবার দেখুন টমেটোর মধ্যে আলুগুলো দিয়ে দেব। এবার খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নেব।
বন্ধুরা, আপনারা যদি এই টক রান্নার আসল স্বাদ পেতে চান তাহলে কিন্তু অবশ্যই দেশি টমেটো আর সেদ্ধ করা আলু দিয়ে রান্নাটা করার চেষ্টা করবেন। এবার দেখুন ভালোভাবে মেশানোর পরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার দেখুন ঝোলটা ফুটতে শুরু হয়েছে। এই পর্যায়ে আমি মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো কিন্তু আমি ভাজবো না, কাঁচা অবস্থায় মাছগুলো দিয়ে দেব।
Why are you zooming in on your face? You're not the main character. My chicken summer, and apparently this is the tweet to bring kids. Wait, wait, wait. Wasn't this the You should never
কাঁচা মাছগুলো ঝোলের মধ্যে সব দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব।
I didn't do that. Oh wait, that
নুনটা কম ছিল তাই আমি আরেকটু নুন দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। গ্যাসের আঁচ কমিয়ে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেব। গ্যাসের আঁচ কমিয়ে পনেরো মিনিট রান্না করার পরে আমি আবার ফিরে এলাম। মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নেব। গ্যাস কমিয়ে দু তিন মিনিট রান্না করার পরে আমি আবার ফিরে এলাম। টকের রেসিপিটি আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার টকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারাও এই গরমের সময় এভাবে টক রান্না করে খাবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের জন্য এটুকুই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।